হ্যালো ফ্রেন্ডস, প্রতিবারের মতো আবারও কিন্তু আমরা চলে আসলাম এবং আপনারা ভালো রকম জানেন যে নতুন কোনো ট্যালেন্ট দেখলেই কিন্তু আমি সেটা আমাদের এই ইউটিউব চ্যানেল তুলে ধরি। তা তেমনই আজ একজনের সঙ্গে আপনাদের পরিচিত করাবো। তিনি হলেন সাহিউদ্দিন জমাদার, কবি সাহিউদ্দিন।
নমস্কার, আপনাদের সকলকে আমার ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই আমাদের রকি বাবুকে, Indiatost 24 YouTube চ্যানেলকে আপনাদের সম্মুখে আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। Thank you Rocky Babu.
Welcome sir. এখন একটু কয়েকটা জিনিস আপনাদের থেকে জানবো। আর অবশ্যই তো আমরা Indiatost 24 YouTube চ্যানেলে যে পরিবার আছি তারা প্রত্যেকেই চাইবে বা চাইছি আমরা আপনাদের কবিতাও শুনবো।
জি,
তা আপনার এই কবিতার জগতে আসা কখন আপনি বুঝতে পেরেছিলেন যে আপনি কবিতা যে কোনো জিনিস ছড়া করতে পারছেন বা কবিতা লিখতে পারছেন, এটা আপনি কখন অনুভব করলেন প্রথম?
এটা আমি অনেক ছেলেবেলা থেকে, তখন ছোট ছোট ছন্দ মিলিয়ে কবিতাগুলো লিখতাম। যখন একটু বড় হলাম তখন ভাবলাম কেননা এগুলোকেই সাজিয়ে কবিতার রূপ দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
প্রথম শুরুতে বেশ কিছু কবিতা লিখেছি, হয়তো আজকে যতটা ভালো লিখতে পারছি তখন হয়তো এতটা ভালো হয়নি, কিন্তু কবিতা লিখেছি।
আচ্ছা,
এবং ভালো মন্দের বিচার আমি তো করতে পারি না, সেটা সাধারণ মানুষ যারা কবিতা প্রেমী মানুষ, কবিতাকে পড়েন, কবিতাকে ভালোবাসেন, তাঁরাই বিচার করতে পারবেন।
তো একটা কবিতা বা ছড়া দিয়ে শুরু হোক আজকে।
বড় সাধনায় পেয়েছি তোমাকে, হারাতে চাইব না কবু। বড় সাধনায় পেয়েছি তোমাকে, হারাতে চাইব না কবু। হৃদয় মাঝে রাখিব তোমাকে, যেন তুমি মোর প্রভু। জীবনে মরণে রাখিব স্মরণে, নয়নের মণি করে। আত্মার আত্মীয় তুমি, স্মরণে তোমারই নাম, হৃদয়ে পুষ্প ঝরে। ধন্যবাদ।
Thank you. আচ্ছা, আপনি যে এই কবিতাগুলো লেখেন বা এগুলো সোশ্যাল মিডিয়ায় দিচ্ছেন তো নাকি?
সোশ্যাল মিডিয়া বলতে আমার একটা নিজস্ব ফেসবুক পেজ আছে, সাহিউদ্দিন জমাদার।
ফেসবুক পেজ বা কিছু আছে?
সেখানে ছোট ছোট করে আমি কবিতার কিছু সেখানে প্রকাশ করেছি। আপনারা চাইলে সাহিউদ্দিন জমাদার ফেসবুকে দেখতে পারবেন এবং কবিতা যদি পছন্দ করেন সেখানে আমার কিছু লেখা কবিতা আপনারা পেয়ে যাবেন।
ফ্রেন্ডস, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে সাহিউদ্দিন জমাদার ফেসবুক পেজের লিঙ্ক। তাছাড়াও উনি বললেন, আমি একটু ওনাকে বলবো যে সাহিউদ্দিন জমাদার যেটা আছে একটু স্পেল করে দেন।
Sahiuddin Zamader, Sahiuddin Jamadar.
Thank you. আচ্ছা, কোনো এই পর্যন্ত যে কবিতাগুলো আপনি অলরেডি লিখেছেন তা কোনো বইতে প্রকাশ হয়েছে বা কোনো ম্যাগাজিনে?
হ্যাঁ, আমার অনেক কবিতা প্রকাশ পেয়েছে সাহিত্য মেলাতে, এবং অনেক কবিতা আমার পশ্চিমবাংলায় যে সমস্ত বড় বারোয়ারি দুর্গাপুজোগুলো হয় তাদের যে পুজো বার্ষিকীর ম্যাগাজিন, সেখানেও আমার কবিতা বার হয়।
আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি কবিতাটা আমার ভালোবাসা, আমার ভালো লাগা।
রাইট।
হ্যাঁ
আর ছড়াও তো সঙ্গে করে,
হ্যাঁ, ছড়াও লিখি, ছোট ছোট ছড়া। এগুলো আমি ছড়াগুলো অ্যাকচুয়ালি প্রথম দিকে লিখেছিলাম অনেক ছোট ছোট, সবগুলো তো মনে থাকে না, এবং অত কবিতা লিখেছি, অতটা কবিতা মুখস্থ করে রাখাটাও সম্ভব নয়। ছোট ছোট কয়েকটা লাইন হয়তো আমি শোনাতে পারবো।
খুব ভালো, সে তো শুনবই আমরা। তার আগে একটা ছোট্ট প্রশ্ন, আপনি অ্যাকচুয়ালি কিসের উপর বেস করে বেশি লেখেন? বাস্তবের উপরে,
বাস্তবের উপরে, যা আমাদের জীবনে 100% ঘটবেই।
বাস্তব বা ঘটে চলেছে এমন।
হ্যাঁ,
ফার্স্ট ক্লাস।
যেটা কারোর জীবনে ঘটে গেছে, কারোর জীবনে ঘটবেই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাস্তব নিয়ে লেখেন।
বাস্তব নিয়ে।
কোন সময়টা আপনি মনে করেন যে এই সময়টা চলে আসে কবিতা বা লিখতে ইচ্ছা হয়, পার্টিকুলার কোনো ব্যাপার থাকে?
এরকম নির্দিষ্ট কোনো সময় নেই। অ্যাকচুয়ালি বিজনেস করি, বিজনেসের অবসরে যেটুকু সময়, কখনো কোনো বিষয়বস্তু যেটা আমার খুব মনে দাগ কেটে দেয়, তো সেই বিষয়বস্তুটা নিয়ে আমি কবিতা লেখার চেষ্টা করি।
আচ্ছা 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 আচ্ছা, একটু যদি শোনান কোনো একটা ছড়া বা কবিতা।
জীবনটি প্রদীপের ন্যায় নিভে যাবে একদিন, কত সাধের প্রাণের আশায় মৃত্যু বাজাবে বীণ। জীবন প্রদীপ জ্বলে না চিরদিন, হতে থাকে ক্ষীণ, আলো আঁধারের খেলার শেষে দেহ হবে প্রাণহীন।
দারুণ দারুণ। তা শেষে আপনি কি বলতে চাইবেন Indiatost 24 এই ইউটিউব চ্যানেলের পরিবারকে?
কোনো স্পেশাল
Indiatost 24 YouTube চ্যানেলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার শুভ কামনা রইল, তারা যেভাবে প্রতিভাবান মানুষের সাক্ষাৎ নিয়ে তাদেরকে আপনাদের সম্মুখে প্রচার করার যে সুযোগটা করে দেয়, এটা তুলনাহীন। এমন প্রচুর প্রতিভাবান মানুষ যাদের প্রতিভাকে প্রকাশ করতে পারে না, প্রচার করতে পারে না, সেটার মাধ্যমই আপনারা।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।